হিরো আলমের দিন শেষ, দেলে ভাইয়ের বাংলাদেশ। ও হিরো আলম ভাই দেখছো নি, দেলে ভাই মিউজিক ভিডিও বানায় লাইছে। তোমাকে জ্বালাই বুঝছো, দেশে থাকা যাইতেছে না। কিছু কিছু প্রতিবন্ধীরা আরে সেলিব্রিটি হইতেছে মিউজিক ভিডিও বানাইয়া।
সারাটা দিন বসে ভাবি নারী লোকের কথা, অভিনয় সেরা নারী আমার মাথা ব্যথা। আহা নারী কত সুন্দর অভিনয় করে রে।
আরে দেলে ভাই চমৎকার হয়েছে, চমৎকার বুঝছো। নারী যে বেড়া অভিনয়ের জন্য সেরা, একবারে তুমি ফুটায় ফেলছো একবারে বুঝছো, একটা ফাটাফাটি জোস। তোমাদের মতন কিছু প্রতিবন্ধীর জন্য বুঝছো এই গানটা একদম শোভা পাইছে।
ফুলবাড়িয়া বাড়ি আমার জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম।
তা দেলে ভাই তোমার কি হিসেবে চেনে, প্রতিবন্ধী হিসেবে না সেলিব্রিটি?
সকাল সন্ধ্যা ঘুরি ফিরি নাই কো তেমন কাম, ভাইরাল হওয়ার পরে আমার বাইরা গেছে দাম। সারাটা দিন বসে ভাবি নারী লোকের কথা, অভিনয় সেরা নারী আমার মাথা ব্যথা।
এ বেড়া দেখ দেখ দেলে ভাই, দেলে ভাই বুঝছি বেড়া মিউজিক ভিডিও বানা লাইছে বেড়া। তোরা কি ছিলি কসে, হ্যাঁ? যেমন লেখাপড়া করে কিছু করতে পারবি, করতে পারবি না তো তোরে লাস্টে যা ওই যে নেতার পা ওসাটা লাগবো, বুঝিস নাই? দেলে ভাইয়ের মতন হয় বেটা বুঝছিস, টিকটক করে খা, যেমন কিছু করতে পারবি বা খাইতে পারবি বুঝছিস, হ্যাডাম নিয়ে চলতে পারবি, বুঝিস নাই?
আহা নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
হ দেলে ভাই অভিনয়ের জন্য যে নারী সেরা সেটা আমরা হক বলে জানি বুঝছো, কিন্তু মাগা তুমি কি অভিনয়ের জন্য সেরা না কওছে? হ্যাঁ তুমি কি একটা বালে একটা গান তৈরি করলা কওছে? হ্যাঁ বুঝলাম না বেটা, সব নারী তো এক না রে, নারীরা সম্মান করতে শেখ। যা কইছি কইছি, একটু ভালো হয়ে যা বুঝছিস, সময় এখনো আছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।